চান্দগ্রাম উচ্চ বিদ্যালয়ের আঙ্গিনা আজ এক ভিন্ন আবহ। সবার চোখে আনন্দের আভা নয়, বরং এক অদৃশ্য শূন্যতার অনুভূতি। তিন দশকের বেশি সময় ধরে এই প্রতিষ্ঠানকে নিজের প্রাণ দিয়ে ভালোবেসেছেন তিনি। আজ সহকারী প্রধান শিক্ষক মহানন্দ দেবনাথ অবসরজনিত বিদায়ের দিন। প্রিয় স্যারকে বিদায় জানাতে শিক্ষক, শিক্ষার্থী, প্রাক্তন ছাত্রছাত্রী সকলের চোখে জল। স্মৃতির অ্যালবাম যেন খুলে গেছে সবার মন। অনুষ্ঠানে বক্তারা স্মরণ করেন তার অবদান, তার নিষ্ঠা, তার স্নেহা। শিক্ষা এই প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্ম পর্যন্ত ছাপ থাকবে অনবদ্য। এই বিদ্যালয় আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ, বলেছিলেন আবেগঘন কণ্ঠে মহানন্দ দেবনাথ। সবার ভালোবাসা পেয়ে তিনি কৃতজ্ঞতায় আপ্লুত। অশ্রুসিক্ত পরিবেশ। শেষ হলো একটি অধ্যায়, কিন্তু মহানন্দ দেবনাথের শিক্ষা আদর্শ বেঁচে থাকবে চিরকাল, প্রজন্মের পর প্রজন্ম। চান্দগ্রাম উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহানন্দ দেবনাথের শিক্ষকতার দীর্ঘ চৌত্রিশ বছর সাত মাসের গৌরবময় অধ্যায় শেষ হয়েছে আজ। বিদায়ী বরণে অশ্রুসিক্ত হলেন সহকর্মী, শিক্ষার্থী, স্থানীয় মানুষজন। শিক্ষকতার মহান পেশায় নিজেকে নিয়োজিত করে তিনি দীর্ঘ সময় ধরে চান্দগ্রামের শিক্ষার্থীদের আলোকিত করেছেন জ্ঞানের আলোয়। সততা, নিষ্ঠা, কর্মদক্ষতার জন্য তিনি সকলের কাছে ছিলেন অনুকরণীয়। বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে সহকর্মী, শিক্ষকরা তার স্মৃতিচারণ করতে গিয়ে আবেগপ্লুত হন। বিদ্যালয়ের শিক্ষা শিক্ষার্থীরা প্রিয় শিক্ষককে ফুলের শুভেচ্ছা বিদায় জানায়। শেষ বিদায় বেলা মহানন্দ দেবনাথ বলেন, এই বিদ্যালয় শুধু কর্মক্ষেত্র নয়, এটি ছিল আমার দ্বিতীয় পরিবার। শিক্ষার্থীদের সাফল্যই ছিল আমার সবচেয়ে বড় আনন্দ। যে বিদ্যালয়ে পায়ে হেঁটে এসেছিলেন শেষ সেই বিদ্যালয় থেকে ঘোড়ার গাড়ি চড়ে ছাত্ররা তাকে বাড়িতে পৌঁছে দিয়েছে। এ যেন এক অদৃশ্য স্বপ্ন দেখলেন মহানন্দ দেবনাথ।
যে শ্রদ্ধা আমাকে দেখিয়েছে, সত্যিকারভাবে আমি অভিভূত, আমি আবেগ আপ্লুত। আমি সবার জন্য দোয়া করি, আশীর্বাদ করি, সবাই যেন ভালো থাকে, ভবিষ্যতে যেন একটি উজ্জ্বল নক্ষত্র হিসাবে গড়ে উঠতে পারে, আমি দোয়া করি সবার।
প্রাক্তনদের পদচারণা, স্মৃতি আর হাসিতে। সত্যি, এই বিদ্যালয় কেবল একটি প্রতিষ্ঠান নয়, এটি সময় ও দূরত্ব পেরিয়ে আমাদের একত্রিত করা এক পরিবার।
We are sincerely thank our honorable guests, respected teachers, alumni, and students for making this day so meaningful. We also express our heartfelt gratitude to our brothers and sisters abroad. Their love, prayers, and support have been a strong part of this program. Dear audience, let us begin this journey of memories, respect, and togetherness.
আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথি, শিক্ষক, প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীর প্রতি একই সাথে বিশেষ কৃতজ্ঞতা জানাই প্রবাসী ভাই বোনদের প্রতি, যারা শারীরিকভাবে আজ আমাদের মাঝে থাকতে না পারলেও তাদের ভালো।